নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই সংসারের কাজকর্ম করতে লেগে পড়েছি। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু এখান থেকে ঠিক পনেরো দিন আগের ভিডিও ক্লিপ। মানে মাঝে আমার শরীরটা এতটাই খারাপ ছিল আমি কোনো ভিডিও করতে পারিনি, বা আগের যে ভিডিও করা ছিল সেগুলোই কিন্তু এখন পোস্ট করছি। আর আমার কথার ভয়েস দেখে বুঝতেই পারছো আমার প্রচুর পরিমাণে সর্দি লেগেছে। আমি কথা বলতে গিয়ে না অনেকটা বেশি হাঁপিয়ে যাচ্ছি এবং কষ্ট পাচ্ছি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে এইদিকে হচ্ছে কাজকর্ম করে নিচ্ছি। আর ঠান্ডাটা লেগেছে কী কারণে জানো তো, ওই যে আমার ভীষণ পরিমাণে অসুস্থ ছিলাম, স্যালাইন চলেছিল, প্রায় দুটো স্যালাইন চল দেওয়া হয়েছিল। সেই স্যালাইন দেওয়ার পরের থেকেই আর কি আমার শো মানে ঠান্ডা লেগে গিয়েছে ভীষণ পরিমাণে। আর এখন হচ্ছে আমি বাপের বাড়িতে আছি, আর এটা হলো আমার শ্বশুর বাড়িতে থাকাকালীন যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম সেই ভিডিও। যাই হোক, এখানে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই সবার ফার্স্ট বাসি উঠোনটায় ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এইদিকে রাতের যে এঁটো থালা বাসনগুলো ছিল সেগুলো এখন সব কলপারে নিয়ে চলে এসেছি মেজে নেওয়ার জন্য। আর ওইদিকে পিছন দিকটা দেখো ভীষণ পরিমাণে কুয়াশা আর কি পড়েছে, মানে আরেকটু সকালবেলা অনেকটাই কুয়াশা পড়েছিল। ওই উঠোনটা ঝাড়ু দিতে দিতে ঘরটার ঝাড় দিয়ে মুছতে মুছতে বাইরের দিকটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছে। তাও এখনও দেখো বাইরের দিকটা ভালোই কুয়াশা আছে। আর এইদিকে আমার থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার থালা বাসনগুলো মাজা প্রায় কমপ্লিট, মানে কমপ্লিট হয়েই গেছে। তো আজকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, সেই দিদিভাইয়ের নামটা নিয়ে নিই, সুপ্রিয়া। সুপ্রিয়া বলে একটা দিদিভাই কমেন্ট করেছে যে বনু তুমি ভিডিও কেন দিচ্ছ না? তো দিদিভাই বলেই দিয়েছি যে আমি ভিডিও কারণ দিচ্ছি না, কারণ কি আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তার জন্য দশ থেকে পনেরো দিন ভিডিও বন্ধ রেখেছিলাম। আবারও চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দেওয়ার। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করো। আর এইদিকে দেখো সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট। সোনা পাপাকে হচ্ছে বোন নিয়ে গিয়েছে স্কুলে, আর আমি সেই ফাঁকে হচ্ছে সকালের জলখাবার করে নিচ্ছি, কারণ বোন আর সোনা পাপা দশটার সময় স্কুল থেকে বাড়ি আসবে, এসেই না ওরা হচ্ছে সকালের খাবার খাবে। তার জন্য এখানে সকালবেলা বানিয়ে নিচ্ছি গোলা রুটি। আর দুই রকমের গোলা রুটি করছি, একটা করছি চিনি দিয়ে আর একটা করছি ওই যে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে। যেগুলো ওই যে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে করছি ওটা আমি খাবো, আর এই যে মিষ্টি দিয়ে যেটা করছি এটা বোন খাবে, কারণ ও নাকি হচ্ছে ঝাল পেঁয়াজ এইগুলো পছ মানে এইগুলো দিয়ে গোলা রুটি পছন্দ করে না, তার জন্য বোনের জন্য চিনি দিয়েই গোলা রুটি করছি। আর সকাল সকাল এই গোলা রুটি বা জল রুটি, অনেকে কিন্তু একে জল রুটি নামেও মানে চিনে থাকে। তো এইগুলো খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। বলতে পারো হচ্ছে এখান থেকে তিন থেকে চার বছর পরে এই রুটিটা আজকে বানিয়ে খাচ্ছি। আর কি জানো তো, আমি এই রুটিটা বানাতে পারি না, আজকে প্রথমেই ট্রাই করলাম, তো দেখলাম খুব ভালোই হয়েছে। আর এটা আমি বিয়ের আগে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু তখন না পারতাম না এই রুটিটা বানাতে। কিন্তু আজকে যখন প্রথম এই রুটিটা বানাচ্ছি, দেখলাম খুব সুন্দর হয়েছে রুটিটা। আর এখানে এই রুটিটা বানিয়ে নিচ্ছি, বোনও বেশ পছন্দ করে খেতে আর আমিও পছন্দ করি। আর সোনা পাপাকে স্কুল থেকে যে খাবারটা আনবে সেটাই সোনা পাপাকে খাইয়ে দেবো আজকে সকালবেলা। শরীরটা কদিন ধরে এতটাই খারাপ যে নিজে উঠে মানে খেতে পারছি না, নিজে উঠে চলতে পারছি না, এতটাই খারাপ। আর কতটা খারাপ হলে একটা মানুষকে স্যালাইন দিতে হয় মানে সেটাই ভেবেই দেখো একবার। তো প্রচুর খারাপ ছিল শরীরটা যে আমি নিজে উঠে আর কি হাঁটা চলাও করতে পারছিলাম না। এখন একটু সুস্থ হয়েছি, কালকের দিকে হয়তো শ্বশুরবাড়ির দিকে যাব। তো আবারও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আপলোড করব। বাপের বাড়িতে ছিলাম, আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ শরীরটা খারাপ থাকায় না কোনো ভিডিও ক্লিপ আমি এই মুহূর্তে আর কি নিতে পারিনি। তো যাই হোক, আবার খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাব, মানে ভেলোরেতে যাব আবার ডাক্তার দেখাতে, মানে বাড়িতে কথাবার্তা চলছে। আর এইদিকে দেখো আমি ওই যে পেঁয়াজ, তারপরে ধনে পাতা, ওই যে কাঁচা লঙ্কা দিয়ে যে রুটি গোলা রুটিটা করেছি সেটা হলো এই যে। আর এই রুটিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ছাদের ওপরে এই উনুনটা করার জন্য না অনেকটা সুবিধাও আর কি হয়েছে। রোজ সকালবেলা ছাদে এসে রান্না বান্না করা, রোদে বসে বসে বেশ কিন্তু ভালো লাগে। আর রোদে বসে সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি, এইগুলো বেশ ভালো লাগে। তো ছাদে এই রান মানে উনুনটা তুলে খুব সুবিধা হয়েছে। আর এইদিকে দেখো ঘরের ভিতরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন এনে মেলে দিচ্ছি। ওই যে রোজ জামা কাপড় যেগুলো থাকে সেগুলো তো একই রোদে আর কি শুকায় না, তার জন্য একদিন দিই, তারপরে একদিন আবার আর কি সকালবেলা আধা ঘন্টা থেকে এক ঘন্টা রোদে দিলেই শুকিয়ে যায়। তো আগের দিনের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন ছাদে মেলে দিচ্ছি। আর এইদিকে আমার রুটি করাও পুরো কমপ্লিট। এইবার যে সমস্ত জিনিস আর কি ছাদে এনেছিলাম সেগুলো আবার সুন্দর করে নিচে নিয়ে যেতে হবে। আর এইদিকে দেখো আমার রুটি আর কি বানানো কমপ্লিট। এবার বোনও স্কুল থেকে সোনা পাপাকে নিয়ে চলে এসেছে। এবার রুটিগুলো আর কি প্লেটে বেড়ে মানে নিয়ে নিচ্ছি, আমি আর বোন খাবো তাই। এই সাইডে দেখো যে রুটিটা হলুদ দেখছো না, এটা হচ্ছে কিন্তু এই যে পেঁয়াজ তারপরে লঙ্কা ঠঙ্কা দিয়ে বানানো। আর যেটা পুড়ে পুড়ে গিয়েছে ওটা হলো মিষ্টি দিয়ে, কারণ একটু মিষ্টি দিয়ে বানিয়েছি তো একটু চাটই ধরা করেছে, সেই জন্য একটু কালো কালো হয়ে গিয়েছে। তো ওইদিকে বোন আর আমি খাইয়ে খেয়ে নিয়েছি, খেয়ে এইদিকে সোনা পাপার জন্য আর কি লেবুর রস বানিয়ে নিচ্ছি। সোনা পাপাকে লেবুর রস খেতে দেবো তাই। আর যেহেতু কোনো মেশিন নেই তার জন্য কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে চেপেই রসটা বার করে তারপরে হচ্ছে সোনা পাপাকে রোজই খাইয়ে থাকি। আর সোনা পাপার অ্যালার্জি টেস্ট করা হয়েছে, ডাক্তার বলেছিল তাই। সেখানে সোনা পাপাকে লেবু লেবু খাওয়া একদমই বারণ করেছে। তো অনেক কিছু বারণ করেছে, যেমন বেগুন, লেবু, তারপরে আনারস, আরও অনেক ধরনের জিনিস বারণ করেছে। তো সেগুলো এখন মেনে চলছি আর কি। এদিকে দুপুরের হচ্ছে রান্না বান্নাও জোগাড় করে নিচ্ছি, মানে এই ছাদেই আজকে রান্না করব। মানে বেশ ভালো লাগছিলো, একটু জ্বর জ্বর মতন লাগছে গায়ে, মানে একটু জ্বর জ্বর মানে এসেছে গায়ে, সেই জন্য না ছাদে বসে বসে যখন রান্নাটা করছি খুব ভালো লাগছে। আর আজকে আমি আমার মাংস রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই দেখ মানে কেমন হয় সেটা তোমরা একবার জানিও প্লিজ কমেন্টে। সবার ফার্স্ট কড়াইতে তেল দিয়ে ওই যে একটু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্টটা কষানোর পরে তার ভিতরে একটু হচ্ছে জিরে আর কাঁচা মানে শুকনো লঙ্কা যে বাটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে পুরো মশলাটা কষিয়ে মাংসটা ঢেলে দিয়ে তারপরে মাংসটাও কষিয়ে নেবো। আমি কিন্তু এইভাবেই রান্না করি, আর এইভাবে রান্না করলে আমার বাড়ির প্রত্যেকটা মানুষ না আমার এই মাংস রান্নাটা মানে খুব পছন্দ করে। বেশি করে আমার হাজব্যান্ড, ও আমার হাতের মাংস ভীষণ পছন্দ করে। তো আমি যখনই রান্না করি এইভাবে রান্না করি, আর মাঝে মধ্যে একটু মানে বদলিয়ে বদলিয়ে রান্নার চেষ্টা করি, মানে অন্য রকমভাবে। তো আমার হাতের মাংস নাকি ওর খুব ভালো লাগে। তো যখনই মাংস আনা হয় আমাকে দেওয়া হয়, আমিই মাংসটা রাঁধি। আর এইদিকে দেখো এখন মাংসটা ঢেলেও দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে মাংসটা কষিয়েও নিচ্ছি। আর আমার ভয়েসগুলো শুনতে তোমাদের একটু অসুবিধা হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ আমার প্রচুর পরিমাণে সর্দি হয়েছে, আমি জোরে না কথা বলতে পারছি না। এইভাবেই আস্তে আস্তে কথা বলছি, একটু প্লিজ তোমরা সবাই ম্যানেজ করে নিও। এইদিকে দেখো ছাদের ওপরে রান্না বান্না হচ্ছে বলে সমস্ত কিছু কিন্তু নিচের থেকে বেটে ঘষে তারপরে ছাদের ওপরে আনতে হচ্ছে। তো যেহেতু বোন আছে, তো বোনও আমার হাতে হাতে অনেক হেল্প করছে এই কদিন ধরে। ও চলে গেলে আমার অনেকটা বেশি আবার কষ্টও হবে, কারণ সমস্ত কিছু না আমাকে করতে হবে। আর মা যেহেতু বাড়িতে নেই, মানে শাশুড়ি মা গিয়েছেন ওনাদের বাড়িতে কয়দিন রেস্ট নিতে, তো সমস্ত কাজকর্ম কিন্তু আমাকেই করতে হচ্ছে। আর উনুনটা দেখো কত সুন্দর আর কি জ্বলছে। আর এইদিকে মাংস কষানো হয়ে গিয়েছে, সবেমাত্র আর কি জলটা দিয়েছি, একটু জাল হলে একটু কষিয়ে আসলে আর কি নামিয়ে দেবো। আর সোনা পাপা ওইদিকে আমার কাছে বারবার করে বলছে, মা আমি একটু মাংস খাবো। মানে সোনা পাপা কষা মাংস খেতে ভীষণ পছন্দ করে।
এইদিকে দেখো আমাদের বুড়ো স্কুল থেকে বাড়ি এসেছে, তাই তো আজকে স্কুলে গিয়ে লিখেছিলে? লিখেছিল বোন? আর এই যে এখানে এসে কষা মাংস ছিল, বললো আমাকে ধুয়ে দাও, তো এখানে ধুয়ে ওকে মাংস দিয়েছি। আর এখন আমাদের বুড়ো বসে বসে খাচ্ছে, আমার সোনা পাপা, তাই তো? টুপি খোলো। কি আরাধ্যা মাসি বকেছে কেন? তুমি লিখোনি তাই? বই পড়োনি তাই? দৌড়চ্ছিল তাই? তুমি কিচ্ছু করো না তাও তোমার বকে? তাই কেন বকে জানো না? নালিশ করার একজন, নালিশ করতে বেশ ভালো পারে। খেয়ে নাও তাড়াতাড়ি।
আর এদিকে দেখো মাংস প্রায় ঝোল কমে এসেছে। এইবার এই যে ছাদের ছাদে যেহেতু আমার ধনে গাছ আছে, তো সেখান থেকে ধনে গাছ তুলে একটু ধুয়ে তারপরে মাংসর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই শীতের সময় না মাংসর ভিতরে যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু বেশ টেস্টি লাগে। আর এই শীতের সময় যে কোনো সবজির ভিতরে ধনে পাতা দিয়ে যদি রান্না হয় তো ধনে পাতার গন্ধটাই তরকারিটা অনেকটা বেশি টেস্টি লাগে। আর এইদিকে দেখো আমার মাংসটা হয়ে গিয়েছে, আর একদমই ঝাল কম দিয়েছি আর মশলাও কম, কারণ সোনা পাপা যেহেতু খাবে।